সাধারণ কিছু কাজকর্ম থেকে বিরত রাখতে পেরেছ, কিন্তু আল্লাহর নৈকট্য প্রাপ্ত লাভ করা থেকে বন্দীদেরকে বিরত রাখতে পারো নাই। এই যে সরকারি মেহমান ছিলাম না, আমরা তো মানে এটা হাই সিকিউরিটিতে, আবার সেলে, এক একজন এক এক কামরায়। তো এক তো লম্বা সময় ধরে মেহমানখানায়, পরিবারের খোঁজ খবর নাই, আবার নানা রকমের কষ্ট। রাত বারোটার পরে কেউ ঘুমাইতেন না, নামাজ পড়তে থাকতেন। নামাজ পড়তে পড়তে এক এক সময় এক একজন দোয়া করতেন, কিন্তু অবস্থাটা এমন হইতো যে শেষ রাতে প্রত্যেকটা কামরা থেকে বাচ্চাকে পিটাইলে যেমনে কান্না করে, এইভাবে কান্নার আওয়াজ বের হয়ে আসতো। দুনিয়ার মানুষ মনে করে বন্দি জীবনে আমরা ক্ষতিগ্রস্ত হইছি। আমি তো প্রায় বলি, সাধারণ কিছু কাজকর্ম থেকে বিরত রাখতে পেরেছ, কিন্তু আল্লাহর নৈকট্য প্রাপ্ত লাভ করা থেকে বন্দীদেরকে বিরত রাখতে পারো নাই। আমাদের মধ্যে কেউ কেউ সকালবেলা উঠে বলতো, হুজুর এত দোয়া করেন, দোয়া কি মাঠে মারা যায়? কেন্দ্রে মাঠে মারা যায় কেন? হুজুর দোয়া করতেছেন আর মামলা যুক্ত হইতেছে, দোয়া করতেছেন আর ফাইল বাড়ি হইতেছে। আমি বলি না, দোয়া তো কবুল হয়, দোয়ার রেজাল্ট পাওয়া যাবে, তবে আমাদেরও খালেজ দিলে তওবা করতে হবে। আর তওবা করার আগে আমাদের ইলম এবং আমলের জায়গাটাকে মেরামত করতে হবে। কি মেরামত? ইসলামের প্রত্যেকটা বিষয় সম্পর্কে আগে ধারণা অর্জন করতে হবে, এরপরে এগুলোর উপরে পর্যায়ক্রমে আমল করার চেষ্টা করতে হবে। আজকে এমন হয়ে গেছে, ইসলামী বিচার ব্যবস্থা নিয়ে আমাদের মধ্যে তাকরারও নাই। প্রচলিত বিচার ব্যবস্থা, জুলুমের বিচার ব্যবস্থা, এগুলো নিয়ে তো অনেক আলোচনা হয়। ইসলাম যে একটা ন্যায় সম্মত বিচার ব্যবস্থা দিয়েছে, ইনসাফের বিচার ব্যবস্থা দিয়েছে, এই নিয়ে আলোচনাই আমাদের মধ্যে নাই। এই নিয়ে তালিম, দাওয়া, গবেষণা দরকার আছে না নাই?